আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের নবম শ্রেণী গণিত বই পঞ্চম অধ্যায়ের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আমি যে প্রশ্নগুলো বলবো এগুলো পড়লে কমন পড়বে, একদম শর্টকাটে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। শুরুতে শেষ পর্যন্ত ক্লাসটা উপভোগ করার জন্য রিকোয়েস্ট করছি। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, নবম গণিত পঞ্চম অধ্যায় চূড়ান্ত সাজেশন বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, এই অধ্যায়ের নাম। আমরা অনেকে জানি, বর্তমানে এই পঞ্চম অধ্যায়ের ভিতরে কী কী আলোচনা করা আছে অনেকে জানি না। তোমরা যারা বর্তমান বর্তমানে নাইনে আছো, গত বছর তোমরা এইটে ছিলে, সেখানে অপনয়ন, প্রতিস্থাপন এবং বর্জ্য গুণন বা আর গুণন পদ্ধতি আলোচনা করেছো, অঙ্ক করেছো। আমরা সেই বিষয়টাই এখানে একটু বিস্তারিত তোমাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দেব। দেখো, জ্যামিতিক ও বীজগাণিতিক পর্যবেক্ষণ পৃষ্ঠা একশো উনিশ। একশো উনিশ পৃষ্ঠায় কী পড়বা তোমরা? এখন এই সামনে বার্ষিক পরীক্ষা, সংক্ষেপে অল্প কিছু প্রশ্ন অল্প কিছু প্রশ্ন পড়ে যাতে ভালো পরীক্ষা অ্যান্সার করতে পারো, পুরো অধ্যায় কাভার করতে পারো, সে ট্রিক্স তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, একশো উনিশ পৃষ্ঠায় আছে জ্যামিতিক পর্যবেক্ষণ এবং বীজগাণিতিক পর্যবেক্ষণ। এই দুটো জিনিস বিষয় বোঝার কিছু আছে যার ভিতরে, এগুলোর ভিতরে সূত্র আছে, একটু ভালো করে রিডিং পড়লেই বুঝবা। দেখো তোমরা যে জায়গায় এই যে একদম মানুষের চিত্র, একটি মাত্র সমাধান করা থাকবে, অসংখ্য সমাধান থাকবে, কোনো সমাধান থাকবে না, এই চিত্রটা বুঝতে হবে। তারপরে নিচের এই যে বীজগাণিতিক পর্যবেক্ষণের ভিতরে সামঞ্জস্য, অসামঞ্জস্য, কখন সমাধান একটা থাকবে, কখন থাকবে না, কখন একাধিক সমাধান থাকবে, এই বিষয়গুলো একটু বুঝতে হবে, ঠিক আছে? আর কিছু না, রিডিং পড়বা মনোযোগ সহকারে এমসিকিউর জন্য। তারপরে আদর্শ দ্বিঘাত সমীকরণ গঠন পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ। একশো বত্রিশ পৃষ্ঠায় আদর্শ দ্বিঘাত সমীকরণ আছে। এই দ্বিঘাত সমীকরণের বিভিন্ন আকার, রূপ, কখন মূলত, কখন অমূলত, কখন নিশ্চয়ক, এই বিষয়গুলো আলোচনা করতে হবে। রিডিং মানে রিডিং বুঝে একটু ভালোভাবে পড়তে হবে। এবং এই দ্বিঘাত সমীকরণের পরে সূত্র আছে, অঙ্কও আছে, ঠিক আছে? সুন্দরভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। তারপরে দেখো অনুশীলনীর অঙ্ক পৃষ্ঠা নম্বর একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ। এই একশো উনচল্লিশ একশো চল্লিশ পৃষ্ঠায় মাত্র মুষ্টিমেয় তোমাদেরকে কয়েকটা অঙ্ক কথা বলে দেবো। দেখো আমি প্রথম বলি তিন নম্বর অঙ্ক প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতির মধ্যে তোমরা যদি রোমান সংখ্যা এক, রোমান সংখ্যা দুই, রোমান সংখ্যা তিন, মানে একশো উনচল্লিশ একশো উনচল্লিশ পৃষ্ঠার তিন নম্বর অঙ্কের রোমান সংখ্যা এক, দুই, তিন, এই তিনটা অঙ্ক ভালোভাবে করতে পারো, তোমাদেরকে প্রতিস্থাপন পদ্ধতির জন্য আর কোনো অঙ্ক করা লাগবে না এই অধ্যায়ের। কারণ কি, প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম তো একটাই, একটা নিয়ম, তাহলে তুমি এত অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই। মানে তিনটা অঙ্ক ভালো প্র্যাকটিস করো, বুঝে একটা এই তিনের একটা ভালোভাবে শিখে প্র্যাকটিস করো, আমি গ্যারান্টি দিলাম এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। যদি এই জায়গা থেকে প্রশ্ন করেই তাহলে এই তিনের একটা আসবে।
নিয়ম শিখতে হবে, আগে শিখতে হবে নিয়ম, সেটা খেয়াল রাখবা। তারপরে দেখো অপনয়ন পদ্ধতি, তারপরে এই যে চার নাম্বার বলা আছে অপনয়ন পদ্ধতি, রোমান সংখ্যা এক, রোমান সংখ্যা দুই, রোমান সংখ্যা তিন। এখন অপনয়ন পদ্ধতি তুমি যদি বুঝো, অঙ্ক ঘুরে গেলে যেখান থেকে দেখ না কেন সব পারবা। তো চার নম্বরে তিনটা রোমান সংখ্যার অঙ্ক দিচ্ছি, রোমান সংখ্যা এক, রোমান সংখ্যা দুই, রোমান সংখ্যা তিন, এই তিনটে পড়লেই অপনয়ন পদ্ধতি নিয়মটা ক্যাপচার হয়ে যাবে এবং ভালোভাবে শিখতে পারবে। আগে একটা ভালোভাবে শিখবে এবং এটা কয়েকবার যেদিক থেকে আসুক ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিস করবে, দেখবা ইজি লাগবে তোমার কাছে, কারণ তিনটা নিয়মে পুরো অধ্যায় শেষ। তারপরে আর গুণন বা বজ্রগুণন পদ্ধতি, এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক, এই যে রোমান সংখ্যা এক, দুই এবং চার। তাহলে এই পাঁচ নম্বর বজ্রগুণন বা আর গুণন। এখন তুমি যদি বজ্রগুণন বা আর গুণনের নিয়মটা জানো তাহলে তোমাদের কাছে এই নিয়মগুলো একদম সহজ লাগবে, ঠিক আছে? তোমাদেরকে আগে নিয়মটা ভালোভাবে বুঝে শিখতে হবে। তারপরে হ্যাঁ দেখো ছয় নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক এবং নয় নম্বর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীল আকারে যে তোমাদের প্রশ্ন আসবে সাতটা বা দশটা আসবে, সাতটা অ্যান্সার করবা, তার জন্য এই তিনটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে সুন্দর করে এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো। এবং এই অধ্যায়ের কোনো ভিডিওর আমার এখনও ক্লাস নেওয়া হয় নাই, পর্যায়ক্রমে তোমাদের জন্য আমি যে সাজেশন তৈরি করছি এই সাজেশনের উপরে ক্লাস নিয়ে ভিডিও আপলোড করবো। আর এই চমৎকার ভিডিওগুলো তোমরা তোমরা আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে দেখতে পাবে। ভালো লাগলে আমাদের সাথে থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।